না, বয়স হয়ে গেছে বলিনি, একা একা কুরবানি দিতে পারবে সে।
আচ্ছা, কুরবানি হবে বলেন কি?
হ্যাঁ, কুরবানি হবে।
এটা ছাগলের সাইজ। বয়স কত?
বয়স 2 বছর ভাই।
2 বছর বয়স।
জি ভাই।
দাতা গরু নাই? তো সেরকমের গরু ভাই, বসে স্বাদ হবে, দেশি গরু তো।
জি ভাই, জম্মে স্বাদ হবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আর কোনটা?
ধরেন 8 থেকে 3 বছর।
3 বছর। এটা ওজনটা কেমন আছে কাকা?
ধরেন 100 কেজি।
100 কেজি আছে। কত কি দাম হচ্ছে আপনি? দর্শক 32,000 টাকা। এটা কিন্তু কুরবানি যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ হচ্ছে 25 নভেম্বর 2024 রোজ সোমবার। আমরা আছি বেতাগা গরুর হাটে। আর আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো যেসব দেশি ষাঁড় গরুগুলো রয়েছে সামনে কোরবানি উপলক্ষে লালন পালন করতে পারবেন, সেসব দেশি সুটাম দেহের ষাঁড় গরুর দরদাম জানাবো। আমার পাশেই দেখতে পাচ্ছেন অনেক ষাঁড় গরু রয়েছে, সব দেশি জাতের। আর আমাদের এই হাটে কিন্তু সব দেশি গরুগুলো বেশি পাওয়া যায়। আর হাটটি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন সোমবার এবং শুক্রবার বসে। গরুপতি ব্যাপারীদের জন্য হাসিল 400 টাকা। দর্শক আসুন আমরা একটু জানি কুরবানির সামনে কুরবানিকে উপলক্ষ করে যেসব দেশি ষাঁড় গরুগুলো লালন পালন করতে পারবেন সেগুলো কেমন দামে বেচা কেনা চলছে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, খুব সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন। দর্শক, আমরা ভিডিও শুরুতে আমরা দেখাবো গোলাম কিবরিয়া ভাইয়ের গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আল্লাহ রাইছে ভালো।
আচ্ছা, বেচা কিনা?
ভালো ভাইজান, বেচেছি চারটে বেচেছি।
আপনি তো সব দেশি ষাঁড় গরু আনেন না?
জি
আচ্ছা আচ্ছা, তো দর্শকরা একটু জানাবেন কি কি গরু আনিছেন আজকে, কেমন দামে সেগুলো বিক্রি করতে চান। ভাই এদিকে আমরা দেখতে পাচ্ছি একটা সুটাম দেহের একটি দেশি ষাঁড় গরু। এটা তো মনে হয় দাঁত টাত কি অবস্থা? দাঁত কি বেশি?
দেশি ভাইজান, দাঁত আটকান,
দাঁত কয় দাঁত হয়েছে? ওরে বাবা, এ তো মেলা পুরনো গরু, কুরবানি ফেরত গরু না?
কুরবানি ফেরত করো ভাই।
এটা তো এখন বসে যাবে তাই না?
জি জি জি,
কষাইতে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোশ কয় মন হিসাব করতেছেন?
4 মণ আছে ভাই।
4 মন। আচ্ছা, কেমন কি দাম চাইছেন বলেন তো?
এটা দাম চাইছি হলো 1,12,000।
1,12,000।
জি, ওই লাখ ব্যাংকে দাম কয়
দাম দর কত কি পাইছেন? লাখ ভাঙে একজন বললো
36,
ভাইজান, একজন ভাই দাম তো একজন দেখলাম 85 করলো তাই না?
95 দাম করছে।
95 দাম করলো। আচ্ছা আচ্ছা, কত কি হলে ছাড়ার নিয়ত আছে আপনার?
সাড়া নিয়ে আছে 100 হলে ভাই।
100 হলে না?
জি জি ভাই, জম্মে স্বাদ হবে ভাইজান।
গরু তো সেরকমের গরু ভাই, বসে স্বাদ হবে, দেশি গরু তো। আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে? এটা লালটা, এটা তো ফোসাই গরু না?
জি জি,
বয়স কত?
এর বয়সে হয়ে গেছে 18-20 মাস হয়ে গেছে।
18-20 মাস। আচ্ছা, 18-20 মাস। এটা ওজনটা কেমন আছে?
ওজন 10 কেজি 2 মণ ধরা যায়, 2 মণ ধরা যায়।
70 কেজি, 2 মণ ধরা যাবে না? আচ্ছা আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাইছে হলো আপনার হলো 70,000,
70,000। কত কিলো বিক্রি করবেন?
68 হলে বেচে।
68 হলে বিক্রি হবে না? আর এদিকে আরো একটা দেশি গরু, লাল গরু, এগুলো তো কুরবানির সময় ভালো চলে।
জি জি,
আচ্ছা, এটার ওজনটা আছে কেমন?
এটার ওজন আছে ওরকম 2 মণ।
2 মণ। বয়সটা কত আছে?
হ্যাঁ, বয়স ওই একই 15 মাস 16 মাস।
বয়স 15-16 মাস। কত কি হলে বিক্রি করবেন?
এটা বেচ হলো আপনার হলো 72,000।
72,000 হলে।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, 72,000 টাকা হলে বিক্রি হবে। এটা তো আবার দাম আপ ডাউন আছে, মানে কম বেশি দামাদামি করে নিয়ে যাবে।
হ্যাঁ, কম বেশি আছে, আরো আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি গরু ভাই? এটা কি বিদেশি? এই কোরাস, দেশির সাথে হচ্ছে ফ্রিজিয়ানা কোরাস নাকি?
বিদেশি না, এটা কোরাস, এমনি কোরাস গরু, ভালো গরু, বড় গরু। জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এর বয়স হয়ে গেছে 3 বছর হয়ে গেছে।
3 বছর বয়স হয়ে গেছে না? কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে হলো 95।
95। ওজনটা কেমন আছে ভাই?
ওজন আছে আপনার 3.5 মনের পরে আছে।
3.5 মনের পরে।
জি,
তো কত কিলো বিক্রি করবেন?
এটা ধরেন 85 86 হলে বিক্রি করবো।
85-86 হলে দর্শক বিক্রি করবে। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই এটা কি দেশি নাই?
বেশি ভাই।
দেশি। আচ্ছা, এটা বয়সটা কেমন আছে?
এর বয়স কত? 18 মাস।
18 মাস। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি হলো আপনার হলো 75,000।
75। দাম দর কত কি হলে বিক্রি করবেন?
হ্যাঁ, ইচ্ছে আছে 70।
70। ওজনটা কেমন আছে এটা?
ওজন 110 কেজি আছে।
110 কেজি। আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাই তাহলে আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, আমার বাড়ি হলো খারাবাদ বাইনতলা, থানা বটিয়াঘাটা, জেলা খুলনা। নাম্বার 01951 90 23 40।
আচ্ছা, দেশি সব ষাঁড় নিতে চাইলে যোগাযোগ করবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি কিছু ষাঁড় গরু, আর এগুলো হচ্ছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই তো অনেকেই চেনেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে গরু আছে কয়টা? বেশ অনেকগুলো, 8টা 9টা আছে না?
গরু আছে 7 8টা 9টা আছে ভাই। জি জি ভাই, খারাপ না, মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
বিক্রিও তো হয়েছে মনে হয়। বেচা কেনা কি ভালো? আগের থেকে কি একটু দাম টাম কি ঘুরেছে নাকি একই রকমই আছে?
না আগে একটু বাজার একটু বাড়তি ভাই, বাড়তি ভাই।
বাড়তি না? দিন যাচ্ছে একটু বাড়তি হচ্ছে।
হ্যাঁ, দিন যাচ্ছে আর বাড়তি যাচ্ছে, কুটো কাটা বার হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা। তো এদিকে দেখতে পাচ্ছি একটা দেশি গরু, শিংও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বডিটাও মাশাআল্লাহ সুন্দর। ষাঁড় গরু এটা না?
জি ভাই, ভাই 2 বছর ভাই।
বয়স কত? 2 বছর বয়স।
জি ভাই,
দাতা গরু নাই? দাতা গরু নাই?
জি ভাই, দাতা।
আচ্ছা, ওজনটা কেমন আছে ভাই এটা?
ওজন আছে 100 কেজি আছে ওজন।
100 কেজি।
জি ভাই, এটা হচ্ছে 66,000।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন? 66,000।
জি ভাই, দাম 60 62 হাজার দাম করছে ভাই।
দাম দর কত পাইছেন? কত হলে ছাড়বেন?
ধরেন 63 62 63 হলে বেশি হলে দেবো।
এটা দেশি গরু না?
হ্যাঁ দেশি গরু ভাই, হ্যাঁ ছোট সাইজের।
ছোট সাইজের। এই বয়স তো মনে হয়ে গেছে কিন্তু বলেনি।
না বয়স হয়ে গেছে বলিনি, একা একা কুরবানি দিতে পারবে সে।
আচ্ছা, কুরবানি হবে বলেন কি?
হ্যাঁ কুরবানি হবে।
এ তো ছাগলের সাইজ।
ওই তো ওজন আছে তখন কোনো 50 কেজি।
ওজন আছে কেমন? 50 কেজি।
জি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এই দাম চাচ্ছে হলো 36,000।
36,000। কত দাম পাইছেন?
এই দাম পাচ্ছি 30 31 পাচ্ছি ভাই।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
32 33 হলে বেঁচে দেবো।
আচ্ছা দর্শক, 32,000 টাকা। এটা কিন্তু কুরবানি যাবে, মানে সেই কুরবানির বয়স হয়ে গেছে, বুট্টি গরুর মতো দেখতে না কি ভাই?
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা কি গরু? দেশি?
এটাও দেশি গরু।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স 2 বছর হয়ে গেছে ভাই।
2 বছর।
জি।
ওজন আছে কেমন?
এ ওজন আছে প্রায় 70 কেজি।
70 কেজি। দাম চাচ্ছেন কত?
দাম চাই 46 47 হাজার।
আচ্ছা, কত দাম পাইছেন?
দাম পাচ্ছি 40 42 43 44 হলে ব্যস্ত হয়।
ছাড়বেন কত হলে? 43-44 হলে বিক্রি হবে। এরপরেও তো কথা দামাদামি সুযোগ আছে।
জি এবার দামাদামি সুযোগ আছে।
এই শোয়াটা একটু উঠে দেন। ক্লান্ত নাকি ভাই?
জি হ্যাঁ কিলাম তো।
ক্লান্ত হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাইজটা বোঝা যাচ্ছে না এভাবে শোয়া তো।
জি জি ভাই।
কেমন কি ওজন আছে বলেন?
এটার ওজন 70 কেজি আছে।
হ্যাঁ, বয়স দাঁত হয়েছে নাকি?
70 কেজি ওজন আছে। বয়স 2 বছর হয়ে গেছে। দাঁত হয়েছে 2 কেজি হয়েছে ভাই।
শিংও তো মাশাআল্লাহ ভালো হয়েছে।
জি জি ভাই।
আচ্ছা, কেমন কি হলে বিক্রি করবেন?
এটা 40 42 হলে ব্যস্ত ভাই।
40 40 42।
42 হলে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে দর্শক, জানতে পারলেন গরুটা ক্লান্ত শুয়ে আছে। এটা কি করবো ভাই?
এটা সেই কুরাস গরু ভাই।
কোরাস গরু। বয়স কেমন আছে?
বয়স ধরেন 12-13 মাস হয়েছে।
12-13 মাস। কত কি দাম হচ্ছে?
এটার দাম চাচ্ছি 36,000।
কত হলে বিক্রি করবেন?
এর দাম ধরেন 32 33 হলে ব্যস্ত।
32 36। এটাও তো শুয়ে গেছে, দেখেন উঠাতে পারেন নাকি।
জি ভাই।
শোয়া গরু আসলে ভাই সাইজটা বোঝা যায় না, বুঝছেন? আচ্ছা, এটা কি কি জাত? দেশি কোরাস?
এটা না, এটা কুরাস ভাই।
কিসের কোরাস এটা?
এটা হলো ধরেন ফ্রিজিয়ানের কুরাস।
ফ্রিজের কোরাস। বয়স কত আছে?
এটা বয়স 2 বছর হয়ে গেছে ভাই।
2 বছর। কত কি দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 46,000।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
42।
42 না?
জি 40 41 42।
আচ্ছা, 41 42 40 মানে।
জি।
আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি একটা বিশাল কালেকশন। আলামিন ভাই, এটা কত হলো তাহলে ভাই?
ও ভাই এটা 1,10,000 দাম হয়েছে ভাই।
1,10,000। গোশ। এই ভাই বাইকে এটা কষাই কষাই কাছে নেবেন না ভাই?
1000 দে, 1000 দে।
না একটাও বেরোতে হবে না। না না ভাই একটাও বেরোতে হবে না।
আসসালামু আলাইকুম রকিব ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো সব দেশি ষাঁড় গরু কালেকশন করেন না? আচ্ছা আচ্ছা, এটা কি গরু? দেশি?
দেশি।
এর বয়সটা কেমন আছে বলতে পারবেন?
এর বয়সটা হচ্ছে 2 বছর।
2 বছর। ওজনটা কেমন আছে আনুমানিক?
ওজনটা এখন আছে 2.5 মণ।
2.5 মণ। দাম চাচ্ছেন কত আপনি?
দাম দিছি 75,000 টাকা।
75। দাম দর কত কি হয়েছে?
দাম দর হচ্ছে 71, 69, 72 হলে ছাড়িয়ে দেবো।
কত হলে ছাড়বেন ভাই? 72,000 হলে ছাড়বেন। আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা আচ্ছা, এই ষাঁড় গরুগুলো আপনাদের না?
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার বয়স কেমন আছে কাকা?
ধরেন 2.5 থেকে 3 বছর।
3 বছর। এটা ওজনটা কেমন আছে কাকা?
ওজন ধরেন 100 কেজি।
100 কেজি আছে। কত কি দাম হচ্ছে আপনি?
এটার দাম আছে 65,000।
65,000। দাম দর কত কি হলে বিক্রি করবেন?
ধরেন 60-62 এরকম বিক্রি করে।
60-62 হলে বিক্রি করবেন। আচ্ছা, আর ওইটা কাকা একই রকম না?
ওই একই দাম।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন?
ওই একই রেটে 60।
60।
আর কি গরু আছে আপনাদের?
ওই একটা আছে,
এই যে লাল না, আসেন তো একটু এটা দেখি। এই লালটার বয়স আছে কেমন?
ওই একই রকম বয়স।
2 বছর। ওইটা এটা 2 বছর। আচ্ছা, এটার ওজনটা কেমন আছে?
ওরা ওজন আছে 110 কেজি।
110 কেজি। দাম চাচ্ছেন কত?
ওরা দাম হচ্ছে 58,000,
58,000। কত হলে বিক্রি করবেন এটা?
ধরেন 56।
56, 55 এরকম না? আচ্ছা, আর এটা কাকা?
এটা ওই আমার ওই একটা আছে, ওই একটা
আচ্ছা, এটা একটু দেখি আসেন তো আমরা। এটা বয়সটা কেমন আছে কাকা?
না, একই রকম বয়স, 2 বছর।
এটা কত? 1 বছর? 2 বছর। এটা ওজনটা কেমন আছে?
এটা ওজন আছে ধরেন 100 কেজি।
100 কেজি। দাম চাচ্ছেন কত?
ওরা দাম যাচ্ছে 62,000, 60 হলেই ব্যস্ত।
62,000 চাচ্ছেন, 60,000 হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, তো এই কটাই ছিল নাকি?
হ্যাঁ, এই লাল।
লাল এটাও আছে না? এটা কি জাতের গরু? দেশি? এটা দেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স ধরেন 2 বছর।
2 বছর। এটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম যাচ্ছে 62,000।
62। কত হলে বিক্রি হবে এটা?
এটা ধরেন 56 57 হলেই ব্যস্ত।
56, 57 হলে বিক্রি হবে। আর এটা?
এটার ওই একই রকম বয়স।
আচ্ছা, কত ওজন আছে এটা?
এটা ওজন আছে ধরেন 100 কেজি।
100 কেজি। কত হলে বিক্রি করবেন?
এটা বিক্রি হবে আপনার 65।
65। তো কাকা আপনাদের ফোন নাম্বারটা কি দিতে পারবেন? হ্যাঁ বলেন তো।
0188 0188 349 46 4648।
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার নাম্বার।
হ্যাঁ,
যদি কেউ দূর দূরান্ত থেকে গরু কিনতে আসতে চায় সেক্ষেত্রে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে আসতে পারবে না? আচ্ছা, এটা কি লাল গরু? এটা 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 বয়সটা কেমন আছে?
এটার বয়স ওইরকম 2 বছর।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটার দাম যাচ্ছে 57,000, 55 হলে বিক্রি হবে।
57। কত হলে বিক্রি করবেন? আচ্ছা কাকা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে বেতাগা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম যেসব দেশি জাতের ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো আসলে কেমন দামে এখানে বেচাকেনা চলছে। তো আপনারা দেখে বুঝতে পারলেন, আশা করি ভালো লাগছে। দর্শক, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।